এবার তো ভাই জীবন বাঁচাতে গিয়ে গিট্টু লেগে গেছে, এমন প্যাচ লাগাই লাগছে যে প্যাচ এখনো ছুটাইতে পারতেছে না সাংবাদিকরা। আপনারা জানেন দুদিন আগে উত্তরা 7 নম্বর সেক্টরের মধ্যে একটি ঘটনা ঘটে যায়, যেখানে দেখা যাচ্ছিল ভিডিওর মধ্যে একটি ছেলেকে কোপানোর জন্য দুইজন ছেলে আসছিল এবং একটি মেয়ে গিয়ে তাকে আত্মরক্ষা করেছিল। যে মেয়েটি তার জীবন বাঁচানোর জন্য নিজের জীবনটাই উৎসর্গ করে দিতে নাই। তবে এও আমরা দেখেছিলাম যে ছেলেটি ইচ্ছাকৃতভাবে মেয়েটির পিছনে বারবার গিয়ে লুকাচ্ছিল। যাই হোক, বড় কথা হচ্ছে ভাই ছেলেটি লুকাক আর না লুকাক, মেয়েটি তো বাঁচাইছে। এখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে ঝড় তুলে ফেলছে, প্রত্যেকটা টিভি চ্যানেলের মধ্যে মোটামুটি এই নিউজটা ছড়িয়ে গিয়েছে, অসংখ্য সাংবাদিকরা এটা নিয়ে নিউজ করেছে, আর কন্টেন্ট ক্রিয়েটরের কথা তো বাদই দিলাম, সবাই মনে করেন টাইমলাইন ভরে ফেলেছে। সাধারণ জনগণের ফেসবুকের মধ্যে ঢুকলেই দেখা যাচ্ছে আহ কি ভালোবাসা। আসলে বিষয়টি সবারই দৃষ্টি আকর্ষণ করার মতো, যেখানে স্বামীকে পালিয়ে তারপর অন্য ছেলের সাথে পালিয়ে যায় বউরা, আর সেইখানে একজন স্ত্রী তার স্বামীকে এইভাবে বাঁচাচ্ছে। এটা তো আসলেই আমাদের সবার কাছে অনেকটা ভালো লেগেছে যে ভালোবাসা এখন পর্যন্ত বেঁচে আছে। তবে সত্য ঘটনাটা এখন আমাদের সামনে উন্মোচন হয়েছে।
হ্যাঁ, আমি বাংলাদেশের মানুষের কাছে স্বীকার করবো যে আমি তার কেউ না, ওই মহিলা তার বউ। না না, স্বীকার করলে আমি কোথায় গেলাম, আমার মেয়েরা কোথায় গেল? তোমরা তো আমার মেয়েদেরও অস্বীকার করতেছো যে আমি যেন স্বীকার না যাই, মিডিয়া আসলে আমি চুপ থাকি চুপ থাকি। আচ্ছা, আমার অপ্রশংসাই হোক, তোমার ছেলে যদি আমার সাথে সুভাবে সংসার করে তো করবে, না করে না করবে, সেই ব্যবস্থা সেই রাস্তায় তোমরা হাঁটো, ঠিক আছে? আমাকে তোমরা দেওয়ালে পিঠ ঠেকাই দিছো, আমাকে তোমরা দেওয়ালে পিঠ ঠেকাই দিছো, তোমরা পুরো ফ্যামিলি আমার এগেনস্টে। এখন আমার পরিচয়টা পর্যন্ত তোমরা দাও না। তোমার ছেলে অসুস্থ, আমি যাইতে চাই, তোমরা আমাকে না করো যে হাসপাতালে যেও না, তোমার ছেলে আমাকে না করে হাসপাতালে যেও না কেন? তোমার বেটার বউ হিসাবে আমাকে সবাই চেনে। এখন তোমার ছেলের অন্য মহিলার সাথে দেখতেছে, কে বলছে কি সমাচার বলছে এটা তো আমি জানি না। তোমার বেটা এখন কি বলতেছে? তোমার বেটা বলতেছে আমার চেহারা যেন ও না দেখে। ঠিক আছে, দেখা লাগবে না বাবা, আমাকে যে পথে হাঁটাচ্ছ তোমরা সেই পথেই হাঁটো। আপনারা আসছেন, আমি সত্যিটাও রিভিল করছি, এটা আমার অপরাধ। তারা আমাকে হুমকি দিচ্ছে, সংসারের ভয় দেখাচ্ছে, আমার স্বামী আমাকে হুমকি দিচ্ছে যে তুই আমি সুস্থ হয়ে নেই আগে। তার মানে কি সে আমাকে লাইফ রিস্ক দেখাচ্ছে? আমার হাজবেন্ড আমাকে বলেছে আমি যেন কোনো সিন ক্রিয়েট না করি, আমি যেন আপনাদের সাথে কোনো সত্যতা স্বীকার না করি।
ওই মেয়ের সাথে কি আপনার হাজবেন্ডের বিয়ে হয়েছিল নাকি শুধু এটা
না না, ওই মেয়ের সাথে আমার হাজবেন্ডের বিয়ে হয়নি।
এ ব্যাপারে আপনি নিশ্চিত? জিজ্ঞেস করেছিলেন?
হ্যাঁ, নিশ্চিত। ইভেন আমার শাশুড়ি একটু আগে ফোন করে আমাকে অনেক হুমকি দামকি দিচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে, যে আমার হাজবেন্ড বলছে আমার চেহারা তিনি আর দেখতে চান না এবং উনি সুস্থ হলে আমাকে দেখে নেবেন, এই কথাগুলো বলছেন। ইভেন হচ্ছে আমার শাশুড়ি বারবার বলছেন আমি আপনাদের সাথে কেন কোঅপারেট করছি না। তো আমি আসলে কোনো মিডিয়ার সাথে, আসলেই আমার মিডিয়ার সাথে কোনো জানাশোনা বা যোগাযোগ নাই। আর যখন ওনার এই ঘটনা ঘটলো তখন আমি আসলে হতভম্ব হয়ে গেছি যে আর বাংলাদেশে কি করছে, কিন্তু আমি হাইড হয়ে যাচ্ছি, আমার বাচ্চারা হাইড হয়ে যাচ্ছে।
এখন ওই ছেলেটিরই বউ বেরিয়ে আসছে এবং যেই মেয়েটি তাকে বাঁচিয়েছিল সেই মেয়েটি নাকি তার বান্ধবী। অনেকে আবার বলছে তার সাথে তার পরকীয়া ছিল। এখন ভাই পরকীয়া হোক আর বান্ধবী হোক, যা কিছু হোক না কেন, স্বামীর জীবন বাঁচাইছে। এখন স্ত্রীর উচিত ছিল সেই মেয়েটিকে সাধুবাদ জানানো। তবে স্ত্রী আবার সন্দেহ করছে তার সাথে তার পরকীয়া ছিল। এখন তাদের সংসারের মধ্যে ঝামেলা লেগে গেছে। এখন এই ঝামেলার দায়ভার আমরা কাকে দিব?
শিবিরকে
আচ্ছা ঠিক আছে, দোষ তো আর করে নাই, তারপরও যেহেতু চাপাই দিতে বলছেন, আমি না পারলেও আপনারা দিয়েন। আমরা ধরেন হচ্ছি সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর ভাই, আমরা অনেক কিছু জানি না, যেহেতু স্পটের মধ্যে গিয়ে আমরা নিউজ কালেক্ট করি না, সেহেতু ওইখানে যে সকল সাংবাদিকরা থাকে তারা তো স্পট থেকে নিউজটা নিয়ে আসে, এবং একটা এত বড় টিভি চ্যানেলের মধ্যে সেই নিউজটি প্রচার করার আগে তাদের তো ভেবেচিন্তে করা উচিত যে আসলে কি সেই মেয়েটি তার স্ত্রী কিনা। যদি স্ত্রী না হয়ে থাকে তাহলে আমি কেন ভিডিওর মধ্যে বলবো যে ওটা হচ্ছে তার স্ত্রী? এখন একজন সাংবাদিক হয়েও যদি এই ধরনের ভুলগুলো করে থাকে এবং সেই সকল ভুলের কারণে যদি তাদের সংসার নিয়ে টানাটানি লেগে যায়, তাহলে এটা কেমনে হইলো ভাই? নিউজ হচ্ছে এমন একটা জিনিস যে নিউজ ছড়াইলে আমরা প্রকৃত সত্য নিউজটা ছড়াবো। আমি যতটুকু নিউজ চ্যানেল থেকে জানি এবং পড়ি নিউজ পত্রিকা থেকে, সেইখান থেকে যাচাই করে তারপরে ভিডিওগুলো বানাই। এখন যদি নিউজ পত্রিকার মধ্যে ভুল আসে তাহলে আমার কথায় তো ভুল আসতেই পারে। যখন তার স্ত্রীর মুখ থেকে জানলাম যে ওইটা তার স্ত্রী, এটা প্রচার হওয়ার পর থেকে তার স্বামী বলছে তুমি সাংবাদিকদের কাছে গিয়ে সত্যটা বইলো না।
আমার হাজবেন্ড আমাকে বলেছে আমি যেন কোনো সিন ক্রিয়েট না করি, আমি যেন আপনাদের সাথে কোনো সত্যতা স্বীকার না করি।
এখন স্ত্রী তো সত্যটা বলে দিচ্ছে সাংবাদিকের কাছে যে ওইটা আমার স্বামী, আমার কাছে সে সব থেকে দামি। আর এইটা বলার কারণে তার স্বামী কিন্তু এখন তাকে বারবার ব্লেম করে যাচ্ছে এবং তাকে থ্রেট দিয়ে যাচ্ছে যে আমি সুস্থ হয়ে আগে বাড়িতে আসি তারপর দেখতেছি।
তারা আমাকে হুমকি দিচ্ছে, সংসারের ভয় দেখাচ্ছে, আমার স্বামী আমাকে হুমকি দিচ্ছে যে আমি সুস্থ হয়ে নেই আগে।
এখন এই বেটি তো মনে করেন গ্যারাকলের মধ্যে পড়ে গেছে। এখন উনি কি করবে, কার কাছে যাবে? তার তো ঘরের মধ্যে একটা বাচ্চাও আছে। মানে শুধুমাত্র না বুঝে কিছু কথা বলার কারণে প্যাচটা কিন্তু লেগে গেছে। বাংলাদেশের সব মানুষ কিন্তু জানে, উত্তরার সবাই জানে এখন যে মেয়েটা তাকে বাঁচাইছে ওইটা তার স্ত্রী। আবার এমন ভাবে ঘোরাঘুরি করছে, এমন ভাবে বাঁচাইছে যে যেই কেউ এটাই ভাবতে পারে স্ত্রী হইতে পারে। তবে মানুষ তো জানতো না যে স্ত্রী তো দৌড়ে পালাইতো, ওইটা তার গার্লফ্রেন্ড, এই জন্য তাকে বাঁচাইছে। আবার যদি তারা এই জানতো যে পিছন থেকে কে ভিডিও ধারণ করতেছে, তাহলে তো মনে করেন ওই যে বুক পেতে দিত যে হ্যাঁ আমাকে মেরে তারপর আমার জামাইকে মারো। যাই হোক, সর্বশেষ ওই মেয়েটা আসলে অনেক বড় একটি কাজ করেছে, অনেক সাহসের একটি কাজ করেছে, যেটা অন্য কেউ করতো না। হয়তো একজন ছেলে থাকলেও দৌড়ে পালাইতো, আর সেখানে এই মেয়েটা তার জীবনটা বাঁচাইছে। সে আপুটাকে আমরা সবাই সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। সে আসলে একজন সুপার হিউম্যান হতে পারে। অন্যদিকে সে কি তার সাথে পরকীয়া করছিল নাকি তার সাথে বান্ধবী স্বরূপ আচরণ করছিল সেটাও হয়তো এখন পর্যন্ত বের হয়নি, পরবর্তীতে আপনারা সেটা জানতে পারবেন। তাই না জেনেই পরকীয়া না বান্ধবী সেটাও আমরা বলতে চাই না। নিউজ চ্যানেল, পত্র পত্রিকা একটু যাচাই বাছাই করে ভাই আপনারা একটু নিউজগুলো করেন, যাতে করে মানুষ সত্যটা জানতে পারে। জাস্ট একটা ওয়ার্ড, তার স্ত্রী আর সেখানে হইতো তার বান্ধবী, এতটুকু যাচাই করেই যদি আপলোডটা হইতো তাহলে আর এ ধরনের ভুল ভ্রান্তি মানুষের মধ্যে ছড়াইতো না। এখন বাংলাদেশের জনগণ এত পরিমাণ ইমোশনাল যে মানুষের কিছু দেখলে ওরা ইমোশনাল হয়ে যায়, আর এমন পরিমাণ শেয়ার করতে থাকে যাতে করে সেই টপিকটি ভাইরালে রূপান্তরিত হয়। এখন ভাইরাল তো আপনারা করছেন, তবে সত্যটা না জেনে করছেন। এখন আবার মানুষ এটাও পোস্ট করছে হাসি ঠাট্টা করে যে ভাই কি জানলাম সে তার স্ত্রী, এখন দেখি পরকীয়া করে। পরকীয়াই যে করছে এরকমও কিন্তু বিষয়টা না, হইতে পারে তার বান্ধবী। এই যে দেখেন যে লোকগুলো ভাইরাল হয়ে গিয়েছিল, যার জীবন বাঁচিয়েছে এবং যে জীবন বাঁচিয়েছে, দুইজনকেই কিন্তু আপনারা সাধুবাদ জানিয়েছিলেন, দুইজনকে ভালোবাসা জানিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল করে দিয়েছিলেন। আজকে যখন আবার জানলেন যে তারা হচ্ছে পরকীয়া করতেছে বা তারা বান্ধবী নিয়ে ঘোরাঘুরি করতেছে, স্ত্রী রয়েছে ঘরের মধ্যে, বাচ্চা রয়েছে, তাদেরকে ফেলে রাস্তার মধ্যে এভাবে ঘুরে বেড়ায়, তখন আবার আপনারাই তাদেরকে ধরে টেনে হেঁচড়ে নামাচ্ছেন। মানে একদিন আগেই বলছেন ভালো, একদিন পরেই বলছেন খারাপ। একটু মাথাটা খাটান ভাই, তারপরে পোস্ট করেন, তারপর কথা বলেন, আদারওয়াইজ আপনারাই বিভ্রান্তে পড়বেন। আর বিভ্রান্ত কারা করছে আপনাদেরকে সেটা একটু কমেন্ট করে জানান। আর যদি কোনো উপায় না পান বাংলাদেশের হালাত তো ভাই এখন এরকমই যে যে কিছু করে নাই তার উপরও দোষ চাপায় দেওয়া হচ্ছে। এটা বর্তমান না, এটা অতীত থেকেও হয়ে আসছে ভাই। ধরেন এত সংখ্যক আসামিকে পুলিশ গ্রেপ্তার করতেছে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে অ্যারেস্ট করে জেলের মধ্যে প্রেরণ করতেছে, তারপরেও কি দেখছেন আসামির সংখ্যা কি কমছে? কারণ প্রকৃত আসামি তো গ্রেপ্তার হয় নাই। যেই সকল মানুষগুলো ভালো, যে জানেই না যে কেন তাকে জেলের মধ্যে নেওয়া হচ্ছে, তাদেরকে ওই জেলের মধ্যে নিয়ে বছরের পর বছর মনে করেন জেল খাটাচ্ছে। আর প্রকৃত আসামি যারা, বড় বড় আসামি যারা, তারা ঘুরে বেড়াচ্ছে। এখন পান থেকে চুন খসলো, পরিমণির ওড়না কি ডানে দেয় নাকি বামে দেয়, এটা নিয়ে নিউজ করে মনে করেন তোলপাড় সৃষ্টি করে দেয় অনলাইনের মধ্যে। তবে যেটা নিয়ে নিউজ করা প্রয়োজন সেই দিকে কোনো সাংবাদিক খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন কারণ না পড়লো, কারণ না উঠাইলো, কার জামাই তার সাথে কি করছে না করছে, ওইগুলো বাদ দিয়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নিউজ করতে থাকেন, কিভাবে বাংলাদেশকে ডেভেলপ করা যাবে সেদিকে নিউজ করতে থাকেন, কোথায় ধর্ষণ খুন খারাপি কি হচ্ছে সেদিকে নিউজ করতে থাকেন, দেখবেন বাংলাদেশের মধ্যে সত্যটা মানুষের মাঝে ফুটে আসবে। আমরা বাংলাদেশের গণমাধ্যম এরকমই চাই। তাদের প্রতি সবার প্রতি দোয়া ভালোবাসা রেখে আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের যে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।